বায়ু দূষণ কমানো এক মাস দুই মাস এক বছরের ব্যাপার না আমরা কোনো প্রতিশ্রুতি প্রতিশ্রুতিকে দিতে পারি আমরা জনদুর্ভোগের ধুলাই যে দূষণ গাড়ির চালু ধোয়া দূষণ

ওইটা আবার সারাদিন গাড়ির চাকায় চাকায় নিয়ে গোটা ঢাকা সরাস ওইটা নিয়ে ওজন করা অনেক ভাঙলা রাস্তা আছে মেরামত হয়নি এমন রাস্তা আছে যেগুলো থেকে ঘুরছে সেগুলো মেরামতের কাজ করে এখন প্রশাসনের সব জায়গাতেই রথ বদলের বিষয় আছে কর্মস্পৃহা কর্ম উদ্দীপনার বিষয় আছে যদি তারা ছয় মাস বলে থাকে আমাকে কিছুটা আবার বসে আগাতে হবে কারণ এটাকে প্রায়রিটি বেসিসে করতে হবে এইখানabove আমাদের সরকেরও উপদেষ্টা আছে ঢাকা সিটি কর্পোরেশনকেও আরেকটা হচ্ছে আমাদের এনফোর্সমেন্ট বাড়াতে হবে এখন আমরা যেটা বলি যে একবার যখন আসবে আসলেই থেকে বেশিরভাগই যেটো আসে আমরা এখন ভাবছি যে আসলেইকে আমার নো উইথিন জোন ঘোষণা করব কারণ দেখেন আসলেইতে যদি আপনার 200 টাকা থাকে একটা 200 টাকার বিলিতে একটা ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নিতে পুরো 1টা বিল নিয়ে যায় আমার তো গোটা গোটা দেশে হচ্ছে 10000 ফলে এই টাস্ক নিয়মিত কাজ করবে এবং পানি ছিটা এটাও আরেকটা বড় কারণ এটুকু বলে রাখি পানি ছিটিয়ে বায়ু দূষণ কম কম্ভে হচ্ছে জনদূর ফলে এই টাস্ক ফোর্স যদি কোনো জায়গায় আমরা দেখি বেশি সময় দিচ্ছে যেখানে সময় বলে না দিচ্ছে সেটা একটা সর্বোচ্চ চেষ্টা আমাদের আমরা জন যা বায়ু দূষণের কারণে জন দুর্ভোগ কমানোর কাজ করছি এখানে আরেকটু বলি আমরা মাস্ক পরার কথা বলছি এটা কিন্তু গ্লোবাল স্ট্যান্ডার্ড মাস্ক কেন পড়তে বললাম এটা অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ করোনার সময় তাহলে মাস্ক পড়তে বলেছিল এখন আমরা যদি বায়ু দূষণটা তিরিশ ভাগ আসে পাশের দেশ থেকে আঠাশ ভাগ আসে পাওয়ার প্ল্যান্ট থেকে রাতারাতি তো এটা অ্যাড্রেস করা সম্ভব একটা ম্যানেজমেন্ট প্ল্যান হয়েছে তার উপরে এটা অ্যাড্রেস করা হবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যে কয়টি আমরা আছি আমরা অ্যাড্রেস করে দিই কিন্তু আমরা বায়ু দূষণ চাইলে চীনের মতন দেশেও দশ বছর লেগেছে তাদের একটা সহজ সেখানে আমরা অন্তত জনগুরুত্বটা কমাই তো আমি আগেও বলেছি এখনো বলেছি বলছি যে যাদের পক্ষে সম্ভব দয়া করে বাসাতে একটা এয়ার পিউরিফায়ার রাখার চেষ্টা করেন এয়ার পিউরিফায়ারের অনেক দাম এটা হচ্ছে ট্যাক্সের কারণে কারণ কোনো কোনো ক্ষেত্রে উননব্বই শতাংশ ট্যাক্স আছে সেটাও এনবিআর কে বদান হয়েছে যে ট্যাক্স কমিয়ে নেয় আশা করি আগামী সপ্তাহে এনবিআর একটা ভালো সংবাদ আমাদেরকে দিয়েছে অনেকেরই স্বার্থে রোজগার এটা চলেছে